খেলার তারিখ কবে এবং কী বারে পড়ছে?
দেখুন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, শানপুকুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস ও চন্ডিহাট একশো পনেরো বুথ তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং ওই বুথের সদস্য ইসমাইল মোল্লা তত্ত্বাবধানায় এক ষোলো দলীয় মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেই মিনি ফুটবলের খেলাটা হচ্ছে আগামী ছাব্বিশে জানুয়ারি সোমবার, সময় বেলা এগারোটায় খেলা শুরু হবে এবং এই খেলায় সমস্ত টিম মালিকরা যারা খেলা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার এবং টোটাল আমরা টাইম টেবিল সব কিছু এখনই জানিয়ে দিচ্ছি। তো চারজন করে প্রতিটি খেলায় চারজন করে খেলতে পারবে, অতিরিক্ত একজন করে। খেলাটি হবে ষোলোটা দলের মধ্যে এবং খেলা দুদিন আগে খেলার দুদিন আগে লটারির মাধ্যমে কোন টিমের সঙ্গে কোন টিমের খেলা সেটা নির্ধারণ করা হয় এবং সেখানে থাকবে প্রথম পুরস্কার হিসেবে একটা ই স্কুটি, সঙ্গে সুদৃশ্যমানের ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে আর একটা সুন্দর ই স্কুটি, সঙ্গে সুদৃশ্যমানের ট্রফি। খেলার মাঠ ফি থাকছে চার হাজার এক টাকা এবং ওই বুথের আমাদের তৃণমূল কংগ্রেস দলের দুইজন সক্রিয় কর্মী, তিনজন, একজন আমিরুল মোল্লা, একজন আমিরুল ইসলাম এবং একজন মহিবার মোল্লা, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের ওই বুথের যুব সভাপতি কলিমুদ্দিন শাহের ভাবনায়, তার চিন্তা ভাবনার উপরে হলো যে দলের কর্মীদের স্মৃতিকে উন্মোচনা করে একটা খেলা দেওয়ার প্রয়োজন আছে। তো তার মাথায় এসেছে এবং তার সেই সম্মতিকে প্রাধান্য দিয়ে ওই বুথের সদস্য ইসমাইল মোল্লা সহ আমি এবং অল টিম, ওই বুথের যুব তৃণমূল কংগ্রেসের টিম, প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা একটা সুন্দর খেলা আমরা সাধারণ মানুষকে উপহার দেব। আপনারা সকলেই, সকলের উপস্থিত একান্ত কাম্য এবং আপনারা সেখানে উপস্থিত থাকবেন। ভাঙড় ব্লকের সমস্ত পর্যায়ের নেতৃত্ববৃন্দরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
খেলার তারিখটা কবে?
ছাব্বিশে জানুয়ারি সোমবার, দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাসের ছাব্বিশে জানুয়ারি সোমবার, সময় বেলা এগারোটা। সকলকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি।